প্রিয় স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় তৃতীয় শ্রেণী গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় সংখ্যা পৃষ্ঠা নম্বর আটের ক, খ ও গ এর সমাধান। প্রশ্ন নম্বর এক, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং স্থানীয় মান নির্ণয় করি। একের ক, দুই তিন পাঁচ এক সাত। সমাধান: সংখ্যাটিকে এককের স্থানে সাত, দশকের স্থানে এক, শতকের স্থানে পাঁচ, হাজারের স্থানে তিন এবং অযুতের স্থানে দুই বসাই। ডান দিক থেকে তিন ঘর বামে কমা বসিয়ে সংখ্যাটি কথায় প্রকাশ করলে পাব তেইশ হাজার পাঁচশত সতেরো। স্থানীয় মান: প্রদত্ত সংখ্যাটির সাতের স্থানীয় মান সাত একক বা সাত গুণ এক সমান সাত। একের স্থানীয় মান এক দশক বা এক গুণ দশ সমান দশ। পাঁচের স্থানীয় মান পাঁচ শতক বা পাঁচ গুণ একশো সমান পাঁচশো। তিনের স্থানীয় মান তিন হাজার বা তিন গুণ এক হাজার সমান তিন হাজার। দুইয়ের স্থানীয় মান দুই অযুত বা দুই গুণ দশ হাজার সমান বিশ হাজার। তিন হাজার এবং বিশ হাজার আমরা একত্রে পাব তেইশ হাজার। এবারে একের ক্ষয়ের সমাধান। এককের ঘরে সাত, দশকের ঘরে চার, শতকের ঘরে তিন, হাজারের ঘরে এক, অযুতের ঘরে পাঁচ বসাই। ডান দিক থেকে তিন ঘর বামে কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাব একান্ন হাজার তিনশত সাতচল্লিশ। এবার স্থানীয় মান, প্রদত্ত সংখ্যাটির সাতের স্থানীয় মান সাত একক বা সাত গুণ এক সমান সাত। চারের স্থানীয় মান চার দশক বা চার গুণ দশ সমান চল্লিশ। তিনের স্থানীয় মান তিন শতক বা তিন গুণ একশো সমান তিনশো। একের স্থানীয় মান এক হাজার বা এক গুণ এক হাজার সমান এক হাজার। পাঁচের স্থানীয় মান পাঁচ অযুত বা পাঁচ গুণ দশ হাজার সমান পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার এবং এক হাজার একত্রে মিলে আমরা পাব একান্ন হাজার। এবারে পৃষ্ঠা নম্বর আটের একের গয়ের সমাধান। সংখ্যাটিকে এককের স্থানে সাত, দশকের স্থানে শূন্য, শতকের স্থানে শূন্য, হাজারের স্থানে তিন এবং অযুতের স্থানে নয় বসাই। ডান দিক থেকে তিন ঘর বামে কমা বসিয়ে সংখ্যাটি পাব তিরানব্বই হাজার সাত। এবারে স্থানীয় মান। প্রদত্ত সংখ্যাটির সাতের স্থানীয় মান সাত একক বা সাত গুণ এক সমান সাত। শূন্য এর স্থানীয় মান শূন্য দশক বা শূন্য গুণ দশ সমান শূন্য। এবার আরেকটি শূন্য এর স্থানীয় মান শূন্য শতক বা শূন্য গুণ একশো সমান শূন্য। তিনের স্থানীয় মান তিন হাজার বা তিন গুণ এক হাজার সমান তিন হাজার। নয়ের স্থানীয় মান নয় অযুত বা নয় গুণ দশ হাজার সমান নব্বই হাজার। নব্বই হাজার এবং তিন হাজার একত্রে আমরা পাব তিরানব্বই হাজার। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।